আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলেছিলাম খুব শীঘ্রই শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে চলেছে। এখন ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে গিয়েছে বিএনপির মনোনয়ন দেওয়ার পরে। কেন ক্লিয়ার হয়ে গিয়েছে? কারণ বিএনপি মনোনয়ন দেওয়ার পরে তাদের নেতাকর্মীরা এবং যারা মনোনয়ন পেয়েছে এবং যারা মনোনয়ন পায়নি তাদের অন্তঃকন্দলের কারণে দেশের মধ্যে যে ক্ষয়ক্ষতি হচ্ছে, জনগণের মধ্যে যে আতঙ্ক ঢুকে পড়েছে এবং জনগণের সামনে যে সকল ভয়ানক কার্যকলাপ বিএনপি দেখতে পাচ্ছে, জনগণ এখন মনে প্রাণেই দোয়া করছে আল্লাহর কাছে যাতে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসে। কেন যাচ্ছে? এটা যে শেখ হাসিনাকে অনেক বেশি ভালোবাসে বা শেখ হাসিনা ক্ষমতায় বসুক এসে মাত্র সেজন্য সেজন্য না। শেখ হাসিনা অন্তত বাংলাদেশে আসলে একটা ব্যালেন্স আসবে রাজনীতির এবং বিএনপির যে সকল নেতাকর্মীরা এবং যারা মনোনয়ন পেয়েছে এবং মনোনয়ন বঞ্চিত যারা আছে তারা যে সকল অপকর্ম করছে, দেশের মধ্যে যে ক্ষয়ক্ষতি তৈরি করছে, সেগুলা আওয়ামী লীগের ভয়ে এবং শেখ হাসিনার ভয়ে করবে না। এক। দ্বিতীয় ব্যাপার হচ্ছে শেখ হাসিনা ছাড়া এই পনেরো মাসে ডক্টর ইউনূস এবং বিএনপি এবং জামাতে ইসলামী এমন কিছু করে দেখাতে পারেনি যে তারা শেখ হাসিনা সরকারের থেকেও ভালো এবং আওয়ামী লীগ থেকেও ভালো রাজনৈতিক দল। হ্যাঁ, আমি ধরে নিলাম আওয়ামী লীগের অনেক ভুল আছে, হ্যাঁ আমি ধরে নিলাম আওয়ামী লীগের মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত নেতা আছে, কিন্তু এই পনেরো মাসে বিএনপি, জামাত এবং ইউনূসগং এবং এনসিপি টোকারা প্রমাণ করতে পারে নাই আমরা দুর্নীতিগ্রস্ত না এবং আওয়ামী লীগ যা করেছে আমরা তার থেকেও কম করছি এবং আমরা দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছি। বরং তারা এই পনেরো মাসে আওয়ামী লীগ ষোলো বছর যা করে নাই সকল ধরনের কার্যকলাপ তারা করেছে এবং বেশি করেছে। গুম, হত্যা, খুন, ধান্দাবাজি, লুটপাট, চাঁদাবাজি, চুরি, ডাকাতি যা আছে সকল কিছু করেছে এবং নিজেদের মধ্যে কোন্দল করে নিজেরা নিজেরাই মারা গিয়েছে। তারা নিজেরা নিজেরা নিরাপদ না নিজেদের নেতাদের কাছে, সাধারণ জনগণ কিভাবে নিরাপদ থাকবে? এই সকল বিষয়ের কারণেই ওভারঅল সকল কিছু দেখতে পেয়ে এবং চিন্তা করে সাধারণ জনগণ এবং যারা সচেতন নাগরিক আছে তারা মনে করছে শেখ হাসিনা দেশে ফিরে আসা প্রয়োজন, শেখ হাসিনার প্রত্যাবর্তন প্রয়োজন এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা খুবই প্রয়োজন হয়ে পড়েছে। কারণ বাংলাদেশে যদি একটা মতাদর্শের রাজনীতি না থাকে, একতরফা রাজনীতি চলে, তখন তাদের মনে কোনো ভয় থাকে না, তারা যা ইচ্ছা তা করে, তারা মনোনয়ন পেলেও নিজেরা নিজেরা মারামারি করে মরে, দেশের মধ্যে সকল জায়গায় ক্ষয়ক্ষতি করে। চিন্তা করেন তাদের মনোনয়ন ভোট তাদের নেতাদেরকে মনোনয়ন দিয়েছে, কিন্তু যারা মনোনয়ন পায়নি তাদের কর্মীরা রাস্তাঘাট ব্লক করে, গাড়ি ঘোড়া পুড়িয়ে এবং মানুষের ক্ষতি করে তারা ওখানে স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা। আরে ভাই, মনোনয়ন কি আওয়ামী লীগের নেতারা দিয়েছে? তোমাদের বিএনপি সিনিয়র নেতারাই মনোনয়ন বোর্ডে যারা আছে তারা দিয়েছে, তোমরা তাদের বিরুদ্ধে স্লোগান না দিয়ে আওয়ামী লীগের নামে স্লোগান দিচ্ছ, জনগণের ক্ষয়ক্ষতি করতেছো। জনগণ কি মনোনয়ন দিয়েছে? এই ধরনের অশিক্ষিত মূর্খ বিএনপি নেতার কারণে আজকে বিএনপির এই দুর্দশা। জনগণ এখন পাগল পাড়া হয়ে গিয়েছে শুধু আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। ওভারঅল বিষয়গুলো চিন্তা করে শেখ হাসিনার প্রত্যাবর্তন আরও তাড়াতাড়ি হবে এবং খুব শীঘ্রই হয়ে যাবে। কারণ আমি মনে করেছি আরও অনেক সময় লাগতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে আর বেশি সময় লাগবে না। এবং ইন্ডিয়া সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং ইন্ডিয়া এখন শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য দিচ্ছে, আরও বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছে, সে সকল বিষয় কিন্তু ফলাওভাবে ইন্ডিয়া প্রচার করছে। ইন্ডিয়া চাচ্ছে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে প্রত্যাবর্তন করুক। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করাই মানে কি তিনি একেবারে ক্ষমতার চেয়ারে বসে যাওয়া, একেবারে আবার প্রধানমন্ত্রী হয়ে যাওয়া? আমার কথা হচ্ছে আপনারা আগে শেখ হাসিনা প্রত্যাবর্তন করুক এবং বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ফিরে আসুক, সেদিকে ফোকাস দেন। আবার ক্ষমতা আসবে, প্রধানমন্ত্রী হবে, সেটা পরের স্টেপ। আগে প্রথম স্টেপ হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন করা এবং বাংলাদেশে ফিরে আসা এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আগার মতো পুরো উদ্যমে বাংলাদেশে চালু হওয়া। সেটা হয়ে গেলে আর বাকিগুলো এমনি এমনি হয়ে যাবে। তারপরও আমাদের হয়তোবা আরও কিছু মাস কিছু বছর অপেক্ষা করতে হতে পারে, কারণ ওয়াকারুজ্জামান যতদিন আছে, ওয়াকারুজ্জামান গায়ের যদি হলো যদি আওয়ামী লীগ রাজপথে আন্দোলন সংগ্রাম করে নভেম্বরে ডিসেম্বরে কিছু করতে না পারে, এই ওয়াকারুজ্জামান, বিএনপি, জামাত এবং ইউনূস গং মিলে ফেব্রুয়ারিতে একটা পাতানো নির্বাচন দিয়েই দিবে। আমার কথা হচ্ছে দিয়েই দেয়, নির্বাচনটা হয়ে যাক, কোনো সমস্যা নাই। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগ চেষ্টা করবে প্রতিহত করার জন্য, আন্দোলন সংগ্রাম করবে, তাদের ছাড়া নির্বাচন দিয়ে দিতে। কিন্তু যদি না পারে, হয়ে গেলে কোনো সমস্যা নাই, আরও সময় আছে। অন্তত তখন জনগণ বুঝতে পারবে যে বিএনপি কিভাবে দেশটা চালাবে। ছয় মাস এক বছরের মধ্যে বিএনপি পাগল পাড়া হয়ে যাবে জনরোষে এবং আওয়ামী লীগের আন্দোলন চাপে ওই সরকার ফুরুত হয়ে যাবে। এরপরে বিএনপি আর তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরও উঠে দাঁড়াতে পারবে না। আর বিএনপির দেশ চালানোর দক্ষতা সেটা জনগণের কাছে আবারও ক্লিয়ার হয়ে যাবে। দুই হাজার এক থেকে ছয় সালে দেশ চালানোর ক্ষমতা তো দেখেছেই বিএনপি কিভাবে দেশ চালায়, এভাবেও এখনও দেখে যাবে যে বিএনপি যে কিভাবে দেশ চালায়। এবং বিএনপিও যে এতদিন বড় বড় কথা বলতো, আমরা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক প্রক্রিয়া, আমরা প্রত্যেকবার ক্ষমতায় এসেছি, আওয়ামী লীগ ফেসিস্ট দল, আওয়ামী লীগ পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতায় আসে, দিনের ভোট রাতে করে, সেটাও কিন্তু ঘ্রাণই মুছে যাবে এই ফেব্রুয়ারির নির্বাচনের ফলে। তখন আর আওয়ামী লীগকেও এই কালিমা লাগাতে পারবে না। তাহলে আওয়ামী লীগের জন্য সকল কিছুই প্লাস পয়েন্ট। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়েও যায়, বরং আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট হবে। আগের কালিমা সকল কিছু মোচন হয়ে যাবে, নির্বাচনের কালিমা মোচন হয়ে যাবে, খুন দর্শন যে সকল অপকর্ম করেছে ওগুলো মোচন অলরেডি হয়ে গিয়েছে, কারণ আওয়ামী লীগ থেকে তারা বেশি করে ফেলেছে, টাকা পাচারের ব্যাপারও মোটামুটি মোচন হয়ে গিয়েছে। এখন শুধু নির্বাচনের ব্যাপারটা বাকি, সেটাও ফেব্রুয়ারিতে করে ফেলবে, তাহলে আর কিছু বাকি রইল না। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে রাজনীতি। তাই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরবে, শেখ হাসিনার প্রত্যাবর্তনও খুব শীঘ্রই হবে। নির্বাচনের আগে না হলেও নির্বাচন কিছুদিন পরে হলেও হয়ে যাবে। আর বাংলাদেশের নির্বাচন যদি নাই হয়, প্রতিহত করতে পারে আওয়ামী লীগ, তাহলে তার কোনো কথাই নেই। এক এগারো আদালত যদি সামরিক সরকার আসে, তখন তো অটোমেটিক্যালি শেখ হাসিনা দেশে আসবে, বা নির্বাচনকালীন যদি তত্ত্বাবধায়ক সরকার আসে, তখন শেখ হাসিনা দেশে ফিরে আসবে, নির্বাচনের জন্য প্রচার প্রচারণা চালাবে, তখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসার খুবই চান্স থাকবে। তাই আওয়ামী লীগের জন্য এখন সামনে অনেক ভালো সময় আসতেছে, খারাপ সময় তা আরও কিছুদিন হয়তো ফেস করতে হবে, আরও কিছুদিন ফেস করেন, খারাপ সময় ফেস করার পরে ভালো সময় আসবে। ভালো সময়ের জন্য খারাপ সময় আগে ফেস করতে হয়, তাই হতাশা হওয়া যাবে না, উজ্জীবিত থাকতে হবে। এবং যারা হতাশাগ্রস্ত আছে, যারা এখন কোণঠাসা অবস্থায় আছে, যারা ফ্যামিলিগতভাবে কষ্ট করছে এবং অনেক কর্মী কষ্ট করছে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করুন যারা নেতারা আছেন, এবং তাদের জন্য টাকা পয়সা দিয়ে কিছু সাহায্য করা প্রয়োজন আছে। অনেকের সাথে কথা হয়, অনেকে কান্নাকাটি করে, অনেকে খেতে পাচ্ছে না, বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, ঘর বাড়ি ছাড়া কষ্ট করে, তাদের নেতাদেরকে গালিগালাজ করে, কিন্তু এই জিনিসগুলো ভালো না। একসময় তারা আপনাদের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, রাজপথে আপনাদের জন্য মিটিং মিছিল করেছে, কেন তারা আজকে এমন পরিস্থিতি আপনাদেরকে গালাগালি করতে হবে? আপনারা তাদেরকে দেখবেন না কেন? একটা কর্মীকে যদি মাসে আপনি দু তিন হাজার টাকা পাঠান, আপনার কমবে না, কারণ এই দলটাকে ব্যবহার করে, এই কর্মীদেরকে ব্যবহার করে কোটি কোটি টাকা কামিয়েছেন, সে টাকা আরও বিশ ত্রিশ বছর খেলেও শেষ হবে না, মরে গেলে টাকা নিয়ে যেতে পারবেন? পারবেন না। তার দলের জন্য, কর্মীদের জন্য এখন খরচ করেন, আগামীতে আবার ভালো সময় আসছে, ভালো সময় যখন আসবে তখন আবার ব্যবসা করতে পারবেন, টাকাও কামাতে পারবেন। এই টাকার খাওয়ার মানুষ থাকবে না। কর্মীরা না থাকলে আপনাদের দুই টাকার ভ্যালু আছে। কর্মীরা রাজপথে যদি রিস্ক নিয়ে না নামে, আপনারা ক্ষমতায় আসতে পারবেন? তাই কর্মীদেরকে মূল্যায়ন এখনই করতে হবে, এখনই যোগাযোগ করতে হবে এবং যারা হতাশাগ্রস্ত তাদেরকে উজ্জীবিত করতে হবে। কারণ এটা ধরে রাখেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন অতি সন্নিকটে। আমি যা মনে করেছিলাম এখন আরও তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি এদের এই সকল কার্যকলাপের কারণে আর রাজনীতিক কিছু ভুলভ্রান্তির কারণে। কারণ রাজনীতি এমন একটা জিনিস, একটা স্টেপ ভুল দিবেন আপনি দশ পা পিছিয়ে যাবেন। বিএনপি এখন প্রত্যেকটা পদে পদে ভুল স্টেপ দিচ্ছে, তাদের রাজনৈতিক সমীকরণ ভুল করে ফেলছে, সেটার কারণে আওয়ামী লীগ দশ পাড়া এগিয়ে যাচ্ছে ফিরে আসার রাজনীতিতে। এবং শেখ হাসিনা যেখানে আরও পাঁচ পাঁচ বছর পরে বাংলাদেশে ফিরে আসার কথা, সেখানে শেখ হাসিনা আর কয়েক মাসের মধ্যে বাংলাদেশে সেই ফিরে আসার সম্ভাবনা খুব বেশি বেড়ে গিয়েছে। তাই শেখ হাসিনার যে প্রত্যাবর্তন খুব শীঘ্রই বাংলাদেশে হতে চলছে সেটা বলাই যায়। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা সকলে কম্পিউটারের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।